Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। আর আজকে হলো radhaashtami, সবাইকে রাধাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি ঘরে ছোট্ট করে radhaashtami পালন করব। আমার ঘরে তো ওই ছোট রাধা নেই, মানে যেটা বাল রাধা বলে, তো রাধারানী আপাতত নেই আমার কাছে। তো ননী আছে, ননীকেই আমি ছোট্ট করে ভোগ দেব। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি ছোট করে আমি যেরকম পেরেছি সেরকমভাবে পুজো দিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসেই যেটা সবার ফার্স্টে করব, ননীকে স্নান করিয়ে দিচ্ছি। আর সকালবেলা একবার ভোগ দীপ দিয়ে দিয়েছে। আর আমি এখন স্নান করে সমস্ত কাজ সেরে ছেলেকে স্নান করিয়ে রেখে এসছি। কিছুটা গুছিয়ে রেখে আবার ছেলেকে খাওয়াবো, তারপর আবার ননির সমস্ত কিছু রেডি করব। স্নান করিয়ে দেওয়ার পর ননিকে নতুন জামা পরিয়ে
ড্রেসটা নতুন রয়েছে, যেটা জন্মাষ্টমীর জন্য এনেছিলাম। তো দুটো তিনটা তো পরিয়ে দিয়েছি, গণেশ চতুর্থীতে পরিয়েছি, জন্মাষ্টমীর সময় দুটো পরিয়েছি, তো এটা নতুন আছে, তো এই ড্রেসটা ননীকে পরিয়ে দেবো।
তো ননি সোনাকে রেডি করে দিয়েছি। আর এখানে দীপ আজকে মালা পাইনি, এই রজনীগন্ধার মালাগুলো নিয়ে এসছে। আমার একটুও ভালো লাগে না আমার পরাতে, তো পাইনি, এইটাই নিয়ে এসছে, এটাই পরিয়ে দিয়েছি। আর এরকমভাবে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো।
এখানে আমি ভোগ তৈরি করার জন্য চলে এসেছি। আর আজকে খিচুড়ি ভোগ দেব। পোলাওটা দেওয়া হয়, মানে ঠাকুরকে ভোগ দেওয়া হয়, আজকে খিচুড়ি ভোগ দেবো। এই জন্য যেটা করছি সেটা হলে মুগ ডালটা এরকম শুকনো খোলায় আগে ভেজে নিচ্ছি। আর এই কাঠের খুন্তিটা তো আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটা স্মার্ট বাজার থেকে এনেছিলাম, খুব ভালো জানো তো এটা, মানে শেপটা এত সুন্দর, কাজ করতে খুব সুবিধে হচ্ছে, খুব ভালো লাগছে এটা দিয়ে আজকে ভোগ তৈরি করছি। তো চলো এটা একটু ভেজে নিই। এখানে দেখো গোবিন্দভোগ চালও আমি পরিমাণ মতন নিয়ে নিয়েছি।
চাল আর ডালটা আমি ধুয়ে নিয়েছি, আর এখন যেটা করব এটা সেদ্ধ বসিয়ে দেবো।
দেখো মশলা যেই কন্টেনারগুলো এনেছিলাম সব মশলা এভাবে আমি ভরে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। যেটা করতে হবে আমাকে ছোট ছোট স্পুন নিয়ে আসতে হবে। তো এটা তো নতুন স্পুন, মানে আমার ছেলে যেগুলোতে দুধ যেগুলো আনা হয় সেটা স্পুন, এরকম আরও আছে, কিন্তু আমি ওই নর্মাল যেই ছোট ছোট স্পুন ওইগুলো দেখবো পাই কি না। আর এখানে দেখো আগের দিনের ওই প্লেট থালা এগুলো আমি সমস্ত ধুয়ে নিয়েছি। তো আজকে এই নতুন থালা এগুলোতে ভোগ দেব। আর যেটা প্রবলেম হতো না, খিচুড়ি বলো বা কোনো তরকারি বলো, যে সুন্দর করে তুলে বাটিতে ঠাকুরের জন্য তুলবো, সেটা তুলতে খুব অসুবিধা হতো। তো এটা তো আপাতত নিয়ে এসেছি, আরও কিছু জিনিসের দরকার আছে, তো সেগুলো আস্তে আস্তে তো সবই নিয়ে আসবো। আর এখানে দেখো এভাবে এটা চাল আর ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে যেটা করব আমি সবজিগুলো কেটে নেব। কে বাঁধাকপি আনতে বলেছিলাম যে পোলাও তো করেই দিই ঠাকুরকে, তো বাঁধাকপি আরও খিচুড়ি দেওয়ার ইচ্ছে হচ্ছিলো ভোগ, তো এটাই নিয়ে এসছে। তো সমস্ত সবজিগুলো আমি একে একে কেটে নেব। কেটে নিয়েছি, আর এখন বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব। তো এটা একটু ভাপিয়ে ফেলে নেব, কারণ আমি বাঁধাকপি করলেই একটু ভাপিয়ে ফেলে নিই, আর অসময়ের বাঁধাকপি তো আরও ভাপিয়ে ফেলে নেওয়াটা জরুরি। আর সবজিগুলো দেখো এভাবে কেটে নিয়েছি সমস্তটাই। আর এখন যেটা করব, আমি নারকেলটা একটু কুড়িয়ে নেব, কারণ হচ্ছে যেটা খিচুড়িতে দেব। এখানে কড়াই বসিয়ে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো খিচুড়ি যেটা বানাবো সেটা ফোড়ন দেবো, তো এটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে সাদা তেল দিয়েছি, আর এর সাথে অ্যাড করব ঘি। তো এটার সাথে দিয়ে দেবো ঘি। এখানে তেজপাতা, শুকনো লঙ্কার 5 ফোড়ন দিয়েছি। আর এখানে দেখো কিছুটা আদা এভাবে আমি গ্রেট করে নিয়েছিলাম, তো এখান থেকে অর্ধেকটা আমি দিয়ে দেবো। আর এটার মধ্যে এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর লবণ সমস্ত দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফোড়নটাও একটু ভাজা ভাজা হয়ে এসছে। আর এটার মধ্যে যেটা করব, একটু এই যে নারকেল কোড়া রেখেছিলাম কুড়িয়ে, তো এটা দিয়ে দেবো, আর টমেটো অ্যাড করব।
আর এখানে দেখো টমেটো রেখেছি, তো অর্ধেকটা দেব বাঁধাকপিতে আর অর্ধেকটা দিয়ে দেবো খিচুড়িতে। আর এখন যেটা করব সেটা হলো এই পেস্টটা দিয়ে দেবো। আর এটার সাথে আমি অ্যাড করে দেবো কিছুটা চিনি,
একটু কাজু বাদাম আর কিশমিশ আমি অ্যাড করে দিয়েছি, আর সাথে একটু গরম মশলা আমি অ্যাড করে দেব। আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এর সাথে আমি অ্যাড করে দিয়েছি গরম মশলা। আর খুন্তি দিয়ে দেখো এভাবে টমেটোগুলোকে একটু স্ম্যাশ করে দিচ্ছি, এতে কিন্তু যেটা রান্নাটা অনেক ভালো হয়। আর এভাবে করে নিয়ে আমি এর সাথে অ্যাড করব যেটা সেদ্ধ করে রেখেছিলাম, মানে চাল আর ডালটা, তো সেটা আমি এটার সাথে অ্যাড করে দেবো। খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিলে খিচুড়িটা অনেক সুন্দর হয়। আর এভাবে দেখো আমি একটু ঘেটে দিচ্ছি, আর এরপর যেটা করব অ্যাড করে দেব। তো চলো ডাল আর চালটাকে অ্যাড করে নিই।
ওখানে করে নিচ্ছি একবারে। আর খিচুড়ি ভোগটা এভাবে আমি দুটো প্লেটে নিয়ে নিয়েছি, একটা গোপালের আর একটার মধ্যে সব ঠাকুরকে একসাথে দেবো। রকম ভাজা হচ্ছিল, তো ভাবছিলাম আর একটা ভাজা কি দেবো, তো এখানে একটু বাঁধাকপির এভাবে ছোট ছোট করে বড়া করে দেবো।
এখানে ঝটপট করে মশলাটা কষিয়ে সেদ্ধ বাঁধাকপিটা এভাবে অ্যাড করে দিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাঁধাকপি দেখো প্রায় হয়ে এসছে।
করে নিয়ে এই গোলাপ জামুনটার থেকে কিছুটা নিয়ে বানিয়ে দেব কয়েকটা। তো চলো ঝটপট এটা মেখে নিই। আর এইদিকে দেখো বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে।
এখানে আমি পায়েসটাও বসিয়ে দিয়েছি, ঝটপট করছি, না হলে অনেকটাই লেট হয়ে যাবে। আর এখানে মিঠাই মেটটা আমি এখন অ্যাড করে দেব। এখানে আমি গোলাপ জামুন যেটা, সেটাও আমি এভাবে রেডি করে ফেলেছি। আর এখন যেটা পড়বো সেটা হলো কৃষ্ণের অষ্টশতনাম, এই বইটাই আমি পড়ব।
বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরাজ রাখিল নাম যমুনার পতি, বীণাপাণি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী।
আজকে আমি ঠাকুর ঘরেই ভোগটা দিয়েছি। ঠাকুর ঘরে আসলে জায়গাটা খুবই ছোট, তো এটার মধ্যেই যাই হোক একটু অ্যাডজাস্ট করে দিয়েছি। আমি যেরকম পেরেছি সেরকমই দিয়েছি। আর দিদাকে দেখতাম অষ্টশতনাম পড়ে এইরকমভাবেই জন্মাষ্টমী radhaashtami তে অষ্টশতনাম পড়তো, সেগুলো দেখে দেখেই শেখা। খুব একটা নিয়ম আমি জানি না, তো আমি যতটুকু জানি বা যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি, একা একা যতটুকু পেরেছি। আসলে বাচ্চাটা এত ছোট না, ইচ্ছে করে অনেক কিছু করতে, কিন্তু সমস্তটা সামলে উঠতে পারি না। যাই হোক, আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, আর ননি সবাইকে খুব ভালো রাখুক, সবার সমস্ত দুঃখ দূর হোক, মনের সমস্ত আশা পূর্ণ হোক, আমি এটাই প্রার্থনা করব। আর আজকে সেবা দিতে পেরে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি যে ঠাকুর আমাকে এই সেবার সুযোগ দিয়েছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলো। আর আজকে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।